আচ্ছা, তোকে দেখলে না আমার একটা গানের কথা খুব মনে পড়ে, ঠিক আছে?
কি গান?
পড়ে না চোখের পলক।
কি তোমার রূপের ঝলক।
আচ্ছা, তোর এই রাগী মুখটা দেখে আমার আর একটা গানের কথা মনে পড়ে যাচ্ছে, বলবো?
চট্টগ্রাম থেকে।
ওই কেমন আছো।
তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হায় কেমন আছো?
Okay, so hey guys, good afternoon, শুভ দুপুরবেলা। আর এই দুপুর তিনটের সময় আমি বেরিয়ে পড়েছি ভিডিও করার জন্যে। আর ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো আজ কে আছে আমার সঙ্গে। হ্যাঁ গাইস, আজকে আমার সঙ্গে আছে Aparna, মানে এখনও আসেনি, ও আসবে কিছুক্ষণ পরে। আর আমি ওকে দেবো আজকে একটা surprise Gift, মানে গিফট না, তিনটে অপশান দেবো, ওর মধ্যে ও যেটা চুজ করবে ওকে আমি সেটাই দেবো, ঠিক আছে? আর তিনটে অপশানের মধ্যে আছে হচ্ছে গাইস surprise Gift, যেটা আমার ইচ্ছা মতন ওকে একটা গিফট দেবো। নেক্সট আছে শপিং, যেটা ও ইচ্ছা মতন যা খুশি শপিং করতে পারে, জামা জুতো প্যান্ট যা কিছু, আর মুভি। আর এই তিনটে জিনিসের মধ্যে ও যেটা চুজ করবে ওকে আমি আজকে সেটাই দেবো, because ও আমাকে আগের দিনকে নিজের হাতে বিরিয়ানি রান্না করে খাইয়েছিল, that's why একটা তো গিফট ওকে দিতে হবে, ঠিক আছে? নাহলে ঠাকুর পাপ দেবে। যাই হোক, তো এখন আপাতত আছি ওদের বাড়ির এখানে বিসিকেভিতে। আর এখন কিন্তু প্রচণ্ড লেভেলের রোদ, because এখন বাজে হচ্ছে দুপুর তিনটে, ঠিক আছে? রোদটা একবার জাস্ট দেখো, আর সামনে কিন্তু প্রচণ্ড লেভেলের রোদ, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে কিন্তু ও চলে আসবে, সো ওয়েট করি কখন আসে। আর এটা সাইড করে রাখি, কারণ দেখে ফেললেই তো মুশকিল। ও শপিংটা চুজ করে জানি, কারণ ও কদিন ধরে বলছে সব শপিং আছে শপিং আছে, আমি জানি ও শপিংটা চুজ করে যদি দেখে ফেলে ভুল করে। আর এটা সাইড করে রাখি, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, আসুক তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, wait।
A few moments later.
তো গাইস বলতে বলতেই কিন্তু চলে এসছে, ঠিক আছে? জাস্ট দেখো, ওই যে আসছে, রোদের মধ্যে ছাতা নিয়ে আসছে। মানে কালো হয়ে যাওয়ার মেয়েদের যে এত ভয়, মানে আমি বাইক করে আসছি বাড়িতে এত দূর রোদের মধ্যে পুড়তে পুড়তে, আর ও বাইক থেকে একটুখানি আসবে ছাতা নিয়ে আসছে। ওই যে কিরে, এত কালো হয়ে যাওয়ার ভয় কিসের? মুখটা দেখি একটু,
যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
এনে এটা লাগিয়ে নে। মানে আজকাল না, মানে আমার ভিডিও যারা দেখে ইউটিউবে, আমার থেকে বেশি তোকে ভোট দিচ্ছে, তোকে বেশি পছন্দ করছে। মানে সত্যি কথা, আমি একটা ভোট দিয়েছিলাম যে দুজনের মধ্যে আমার এর মধ্যে কাকে বেশি তোমাদের পছন্দ, সবাই ওকে ভোট দিয়েছে।
বলেন কি?
এটা এটা কেন? আমি এতদিন ধরে ভিডিও করছি কি আমাকে ভোট দিচ্ছে না, সবাই ওকে ভোট দিচ্ছে। আচ্ছা বাদ দে।
কারণ আমি ভালো আর তুই ছেঁচড়া।
আমি ঝেঁচড়া?
হ্যাঁ।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
আগের দিন আমাকে বিরিয়ানি খাইছিস তো, সেই জন্য তোকে আজকে আমি একটা surprise Gift দেবো, ঠিক আছে?
হ্যাঁ। দে।
মানে surprise Gift মানে তিনটে অপশন দেবো তোকে আমি, ঠিক আছে? ওর মধ্যে তুই যেটা চুজ করবি যা চাইবি তাই, ঠিক আছে? ওটার মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে।
নে, তুই চোখ বন্ধ কর, তোকে একটা চোখ বন্ধ করে দিস, দেখবি না কিন্তু, দেখলে কিন্তু সব আউট, কোনো গিফট ফিফট হবে না। চোখ বন্ধ কর, উল্টো কর, তুই উল্টো কর, তোর উপর থেকে আমার কোনো বিশ্বাস নেই।
ঠিক আছে। উল্টো কর মানে কি উল্টো?
উল্টো উল্টো
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
মাথায় খালি উল্টো পাল্টা ভাবনা। নে চোখ খোল,
চোখ তো খোলাই আছে।
নে, এই তিনটার মধ্যে একটা চুজ করবি, ঠিক আছে? তিনটের মধ্যে তিন রকম জিনিস আছে, যেটা তুই চুজ করবি সেটা তোর, যাই চুজ করবি, যা টাকার ব্যাপারে হোক আমি দেবো, টাকা নিয়ে কোনো চিন্তা করবি না, যা হবে বিল আমি পে করবো।
এটাই।
তিনটে না, একটা চুজ করতে হবে, তিনটে বললে তো হবে না, অত টাকা আমার কাছে নেই।
কি আছে এর মধ্যে?
শপিং
মেরে তো এল লগ গয়ে, এ তো এল লগ গয়ে।
দাঁড়া দাঁড়া, মারে বাঁশ আমার কপালেই ছিল, ঠিক আছে? এত কিছু ছিল, ওগুলো নিল না, এটাই নিল।
স্পেশাল না surprise Gift কি আছে?
Surprise Gift মানে হচ্ছে আমার ইচ্ছা মতন তোকে একটা গিফট দেবো, ঠিক আছে? সেটা পাঁচ টাকা হোক দশ টাকা হোক।
ভালো হয়েছে, নিয়ে নি।
কি হারামি মালটা।
মুভি হলে ভালো হতো।
মুভি? তাহলে ওটা দিয়ে আমরা মুভিটা নিয়ে না, না এটা দিয়ে মুভিটা নিয়ে না।
না না না, আমি শপিং করতে হবে না, শপিং করতে হবে, চ চ
আরে আরে দাঁড়া দাঁড়া, আরে যাবো দাঁড়া, তো তাড়া কিসের
ব্যারাকপুরে যাবো জুডিওতে।
ভাই? একটা কথা বলবো, একশো দুশো টাকার মধ্যে শপিং করিস।
হ্যাঁ না, তুই বলেছিস যে টাকা চিন্তা করতে হবে না, টাকা চিন্তা করতে হবে না বলেছিস।
কি টাকার চিন্তা করতে হবে না বলে তুই মানে দু তিন হাজার টাকা শপিং করে নিবি নাকি রে?
চল চল ব্যারাকপুরে চ।
আচ্ছা সব বাদ দে, একটু বস, একটু কথা আছে তোর সাথে, একটু কথা আছে তোর সাথে, বস।
না না না, কথা বলতে হবে না, না কথা বলবো না, চ।
আরে আর বস, একটু কথা আছে, দু মিনিট বস, বস বস, কথা আছে, দু মিনিট বস।
না
তোকে দেখলে না আমার একটা গানের কথা খুব মনে পড়ে, ঠিক আছে?
ঠিক আছে,
পড়ে না চোখের পলক।
কি তোমার রূপের ঝলক,
মার খাবে।
যাই হোক সব বাদ দে, একটা কথা বলবো তোকে, এটা না প্র্যাঙ্ক করছিলাম, আমি কোনো গিফট টিফট তোকে দেবো না, ঠিক আছে?
বল। নাটক করছিস নাকি?
মানে আমাকে দেখলে কি তোর মারতে ইচ্ছে করে নাকি সারাদিন?
আমি জানি, চল শপিং করতে যাবো।
শপিং করে আমি পয়সা পয়সা না, আমি জাস্ট এমনি মজা করে বলছিলাম, সিরিয়াসলি নিচ্ছিস নাকি তুই? কি বলবো, পয়সা পয়সা নেই, নাকি শপিং করতে নিয়ে যাবো আমি?
আমি বাড়ি চলে গেলাম, বাড়ি চলে গেলাম, দরকার নেই।
মানে প্র্যাঙ্কও বুঝিস না।
সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
তুই এরকম করে তাকিয়েছিস কেন? আচ্ছা তোর এই রাগী মুখটা দেখে আমার আর একটা গানের কথা মনে পড়ে যাচ্ছে, বলবো?
চল তুই এখান থেকে
ওই কেমন আছো।
তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হায় কেমন আছো?
চল না,
বল এবার কোথায় যাবি শপিং করতে?
নিয়ে যাবি সত্যি?
আরে প্র্যাঙ্ক করছিলাম না, সিরিয়াসলি ছিলাম আমি, বল। তুই বেকার বেকার চটটা মেরে দিলি। বল কোথায় যাবি?
ব্যারাকপুরে জুডিওতে,
জুডিও আবার কি?
মলের নাম।
জীবনে নাম শুনিনি এসব। আমি তো কাঁচরাপাড়ার থেকে রাস্তার ওই একশো টাকা দামের জামা কিনতাম, প্যান্ট কিনতাম।
আচ্ছা কাঁচরাপাড়া চল, ফার্স্টে যদি পছন্দ না হয় তাহলে ব্যারাকপুরে যাবো।
ঠিক আছে, তুই কাঁচরাপাড়ায় যাবি কি ব্যারাকপুরে যাবি বা জুডিওতে যাবি, তুই যেখানে খুশি চল, কিন্তু একটা কথা দে, তুই কম দামে জিনিসপত্র কিনবি।
ঠিক আছে, বেশি না, ওই কত আড়াই হাজার টাকার মধ্যে কিনলেই হয়ে যাবে।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
একটা জামা কিনবো, একটা জিন্স কিনবো, আর একটা জুতো কিনবো।
বাঁশ আমি আজকে খেয়ে গেছি গাইস, লোকে অজান্তে বাঁশ খায়, আমি ইচ্ছা করে বাঁশ নিয়েছি।
চল তাহলে কোথায় যাবি ফার্স্টে বল?
কাঁচরাপাড়া।
বলেছি যখন কিনে দেবো ভাই, যুবরাজের কথার দাম আছে, আমি যা বলি তাই ও, ঠিক আছে? তুই ক টাকা জিনিসপত্র কিনবি?
আড়াই হাজার।
আড়াই হাজার টাকা জিনিসপত্র কিনবি তো? যা, তোকে আমি পাঁচশো টাকা জিনিসই কিনে দেবো,
अबे साले।
ঠিক আছে? চল, যে তুই যা কিনবি কিনে দেবো।
চল তুই চল তো।
তো গাইস চলো, এখানে বেশি টাইম ওয়েস্ট করবো না, একেবারে কোথায় যাবো? এ কোথায় যাবো?
ফার্স্টে কাঁচরাপাড়া যাবো,
কাঁচরাপাড়া যাবো। তারপরে কাঁচরাপাড়া পছন্দ না হলে ব্যারাকপুর জুডিও।
ব্যারাকপুর জুডিও,
তো গাইস চলো, এখানে বেশি টাইম ওয়েস্ট করবো না, একেবারে কাঁচরাপাড়াতে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি। সো গাইস ফাইনালি কিন্তু কাঁচরাপাড়াতে চলে এসেছি। আর স্টেশনে আসলে যে এত শব্দ কেন আমি সেটাই বুঝতে পারি না, মানে মাইক ছাড়া কথা বলা যাবেই না রীতিমতো, ঠিক আছে? তো এখন কোথায় যাবি শপিং করতে?
বিশালে
বিশালে। কোথায়, কত দূর কাঁচরাপাড়ার থেকে?
একটুখানি।
একটুখানি। তো যাই হোক গাইস, এখন যাবো হচ্ছে বিশালে। আমি চিনি না কোথায়, বাট এখন যেতে হবে শপিং মলে।
তুই কিছুই চিনিস না ভাই।
আজকে আমি ফার্স্ট টাইম শপিং মলে ঢুকবো গাইস। এতদিন ফুটপাত থেকে শপিং করে এসেছি, এখন আমি যাবো হচ্ছে শপিং মলে, ঠিক আছে? বড়লোক বড়লোক ফিল আসছে, ঠিক আছে? আর এখন ওভারব্রিজ দিয়ে নামছি, যাই হোক নামি, তারপরে যাবো হচ্ছে বিশালে। চলো তারপরে দেখছি গিয়ে কেমন কেমন সব দাম। আজকে আমার মাস যাবে বুঝতেই পেরেছি আমি। তো গাইস গরম রোদের মধ্যে আখের রস, এটা কি তোর তরফ থেকে ছিল? দেওয়া হয়ে গেছে? চ। তো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের সেই বিশালের সামনে, যেখান থেকে আমার বোনু শপিং করবে এখন আপাতত। তো না
দৌড়াচ্ছিস কেন?
মানে কি বলবো, রাস্তা পার হতে এক ঘন্টা লাগে, ব্যাগটা আবার রাখতে হবে তো বল। আমার এই জিনিসটা সহ্য হয় না, ব্যাগ কেন রাখতে হবে?
A few moments later.
তো এই শপিং মলের ভেতরে কিন্তু ভিডিও করা বা ভ্লগিং এর পারমিশন একদমই ছিল না, সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে ভয়েস ওভারে সবটা বলবো যে কি কি হয়েছিল ভেতরে আমাদের সাথে। প্রথমেই বলি, ভেতরে কিন্তু মেয়েদের কালেকশন একদমই ভালো ছিল না। হ্যাঁ, ভেতরে টি শার্টের প্রাইস অনেকটা কম হলেও কিন্তু মেয়েদের অন্যান্য জামা কাপড়ের কালেকশন একদমই ছিল না। তাই জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তাই দুটো টি শার্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কারণ সম্মান রক্ষাটা করতে হবে। তো গাইস ফাইনালি কিন্তু মল থেকে বেরিয়ে পড়েছি, মানে বিশাল থেকে। আর ওখানে গিয়েও তেমন কিছু কিনিনি, শুধু কিনেছে হচ্ছে দুটো টি শার্ট। এখন কোথায় যাবি?
পছন্দ হয়নি।
পছন্দ হয়নি। তো গাইজ এখন দেখা যাক কোথায় যায়, আশেপাশে কোনো দেখবো মল টলে যে কেমন কালেকশন আছে মেয়েদের, যদি সেখান থেকে পছন্দ হয় তো নেবে, না নিলে ডাইরেক্ট বাড়ি যাবো। কালকে আবার আসবো, এসে আবার শপিং করবে। যাই হোক, তাহলে আজকে আর করবো না। আমি কিন্তু পেমেন্ট করার জন্য সব জায়গাতে রাজি ছিলাম, কিন্তু এর পছন্দ হচ্ছে না, আমি কি করবো? ও বলছে এখন জুডিওতে নিয়েছো, মানে ব্যারাকপুরে। তো চল আশেপাশে কোনো শপিং মলে গিয়ে দেখি, যদি পছন্দ হয়ে যায় তো হয়ে যাবে, নাহলে কালকে আবার ব্যারাকপুরে নিয়ে যাবো। চ, রাগ করিস না। মুখটা দেখো পুরো বাংলার পাঁচ হয়ে গেছে, ঠিক আছে? আমার কিছু করার নেই। আর ভেতরে ভিডিও অ্যালাউ করছে না, ঠিক আছে গাইজ? মানে ভিডিও করছিলাম, ভেতরে অ্যালাউ করছে না, সেই জন্য ভিডিও করতে পারিনি ঠিক মতন করে। তো এখন যাবো, দেখি কোথায় যাওয়া যায়, তারপরে দেখছি। আমি যেটা দেখবো তোমাদের সেটাই দেখাবো, চলো।
তো গাইস নেক্সট আমরা গেলাম কাঁচরাপাড়া এক্সপ্রেস বাজারের। এখানে কিন্তু মেয়েদের কালেকশন হিউজ পরিমাণে ছিল, না মানে মেয়েদের জামা কাপড়ের কালেকশন।
বলেন কি?
তারপরেও শপিং মলের ভেতরে এমনভাবে ঘুরছে যেন দেখে মনে হচ্ছে শ্বশুরমশাই ওর নামে শপিং মলটা লিখে দিয়ে গেছে। তারপরে আমি অন্য সাইডে কিছু জামা প্যান্ট পছন্দ করছিলাম, আমি তখনই দেখলাম তার মধ্যেও তিন চারটে জামা প্যান্ট অলরেডি নেওয়া হয়ে গেছে। তারপরে হুট করে আমার তার হাতে জামা প্যান্টগুলোর উপরে নজর পড়লো, আর সেটা দেখে আমি হালকা ডিপ্রেশনে চলে গেছিলাম। না মানে যতটা মনোযোগ দিয়ে শপিং করছে ততটা মনোযোগ দিয়ে যদি ও পড়াশোনা করতো তাহলে এতদিন হয়তো একটা সরকারি চাকরিও পেয়েই যেত। তারপরে কাদাখানেক শপিং করার পরে বান্ধবী আমার গেল ট্রায়াল রুমে ট্রায়াল করতে।
A few moments later.
লজ্জা লাগা দরকার।
জামা প্যান্টগুলো ট্রায়াল নেওয়ার পরে আমি জাস্ট দেখছিলাম বোন আমার কটা জিনিস নিয়েছে, আর সেটা দেখার পর আমি বুঝেই গেছিলাম যে আমার পকেট আজকে ফাঁকা হচ্ছে। আর আমার বান্ধবীর মুখের হাসি দেখে মনে হচ্ছে সে কোনো যুদ্ধ জয় করে এসছে। আর তার থেকে বেশি খুশি তো শপিং মলে দাদারা হচ্ছিল। আমি ভেবেছিলাম দেড় হাজার টাকার মধ্যে কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে যাবে, কিন্তু না, বোন তোমার বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তাই তোমাদেরকে একটু বিলটা দেখিয়েই দিই। এর মুখ থেকে যতটা হাসি বেরোচ্ছে না, আমার ভেতর থেকে ততটা ফাটছে, মানে কষ্টে পুরো ফেটে যাচ্ছে আমার বুকটা, বুঝতে পারছো তো? ভেবেছিলাম এরপরে কিন্তু বাড়ি যেতে পারবো, কিন্তু না, এ আমাকে ভিখারি বানিয়েই ছাড়বে, কারণ আমার কাছে আর এক টাকা নেই, বাস ভাড়াটাও নেই, মানে কি করে আমি যাবো সেটাই ভাবছি। তো গাইস ফাইনালি কিন্তু বান্ধবীর কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমাকে আর বান্ধবী চিনতেই পারছে না। তো গাইস আমার বান্ধবী বাড়ি যাক, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও, আর আমি যাই স্টেশনে ভিক্ষে করতে, কারণ আমাকে বাড়ি যেতে হবে।